হযরত মুসা কালিমুল্লাহ পাহাড়ে যায়, আল্লাহর সাথে কথা বলবে। গরম দিছেন? হ্যাঁ, কষ্ট হয় কেন? বিরক্ত লাগছে নি আপনাকে? এক ঘন্টা হইছি নি আমার? কে রে কয় যে না? আই কি ভালো কথা, এটা কয় যে না। এক ঘন্টা হইছে না? আই গড়ি চাই না, কিন্তু এই গড়ি না সেই কইছি এক ঘন্টা হইছে। এটি আমার একটা এই মাইকের সামনে কথা কইতে কইতে একটা একটা তাল আইয়া পড়ছে। আমার এই ওয়াজের বয়সটা আপনাদের কাছে আল্লাহ শুকুর আদায়ের জন্য বলছি, এই ছিচল্লিশ বছর।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ কন্যা কয় বছর?
আলহামদুলিল্লাহ।
এই ছিচল্লিশ বছর।
ছেচল্লিশ বছর।
আর কোনো মজা আসেনি, সাত তো মিটে গেছে। অন আমনগো ঠেলায় না ওয়াজও যাই। আমার ভাইয়ের প্রাণের ভাইয়ের, মুসা কালিমুল্লাহ পাহাড়ে যায়, একটা ধনী দেখে কয়, মুসা কই যাস? কয় পাহাড়ে যাই। কয় কিনলে? আল্লাহর সাথে কথা হবে। কয় মুসা, আমার একটা কথা আল্লাহর একটু জিজ্ঞাসা করবানি। কয় জিজ্ঞাসা কি কথা? আল্লাহ আমার এত ধন সম্পদ টাকা পয়সা দিছে, আমি রক্ষা করতে পারি না। মুসারে আল্লাহকে জিজ্ঞাসা করবা কি করলে আমার সম্পদ কমে যাবে, আমিও রক্ষা করতে পারবো। মুসা নবী বলে ঠিক আছে, এই কথাটা আল্লাহকে জিজ্ঞাসা করে আসব। আল্লাহরে জিজ্ঞাসা করব এই কথাটা। কয় ঠিক আছে। কত দূর গেছে, যাওয়ার পরে দেখে রাস্তার উপরে একটা মহিলা দাঁড়িয়ে রইছে। আজকাল দেখেন না আমাদের দেশের মহিলারা হাতাইল্লা চলে, সোজাও আটে না। কথা ঠিক কিনা? পুরুষের এই যে গলা হাঁটিয়ে কানি দিয়ে আনতায় না, কি কথা ঠিক না? আর মেয়েরা যদি দুগা তিনগে একসাথে যায় মাশাল্লাহ পাশাপাশি আনে, হিসি দিয়া কে আইয়ে খবর নাই, ঠিক না? বাজারে গেছে, আগে শুনতাম মাছ বাজারে মহিলা কম যায়, অনেক বাজার মাছ বাজারে যায় দেয় আয় হায় কি এর হুদ্দা হলা, মাইয়া হলে কোনো মাছ কিনো নিয়ে যায় না, কি কথা ঠিক কিনা? কষাইয়ের দোকানও যায় দেয় আরো বেশি, কাপড়ের দোকানও ঢুকুনি যায় না, কথা ঠিক কিনা? গার্মেন্টসের দোকানে মাসাল্লাহ যায় সিন্নির থাল, ঠিক ঠিক কথাটা? তরকারির দোকানে গেলে মাসাল্লাহ কত ধাক্কা খাওয়ার লাগে, কিরে ভাই কথা ঠিক কিনা?
বেগ জায়গা থেরা আছে। হোটেলও গেছেন ভাত খাইতেন, হোটেলও যে দেখবেন হেরা ওই ফর্দার কাপড় হালিয়া, বাইত ফর্দা নাই, বাইত ফর্দা নাই। হোটেলে যে ফর্দার কাপড় হালিয়া হেরা কেবিনিতে বইয়া বইয়া মাশাল্লাহ কি রঙের আলাপ করে আর খায়। কি কথা ঠিক কিনা? খায়। তো একজনে কয়, এ তো ফরেজগার মানুষ, কয় কই যাইতাম মিললে কোনো যাওনের রাস্তা পাই না। কেমি গেল দেখি মেয়ে লোক, খেমি গেল দেখি মেয়ে লোক, বাজারে গেল দেখি মেয়ে লোক, সোজা আটলো দেখি মেয়ে লোক, ডাইনে তাকাইলো দেখি মেয়ে লোক, বামে তাকাইলো দেখি মেয়ে লোক। আবার এবার ছাদের উপরে নিসমিসাইয়া রইছি, দেখি একাল তার রাস্তা দিয়ে হাঁটিয়ে যাইতেছে দলে দলে মেয়ে লোক। এইবার চিন্তা করলাম যে যাক, উর্বে তো আসমান আছে, তো এইবার কোনো চাইতেন না, উর্মির দিকে ছাইয়া হাঁটিয়াম। আহা রে খোদা রে, উর্মির দিকে নজর দিয়ে এই দশতলার উর্বেতেন দেখা যায় মেয়ে লোক হুক্কি দিয়ে ছাইয়া রইছে। কি কথা ঠিক না? তো রাস্তার মধ্যে মেয়ে লোক একটা দাঁড়িয়ে রইছে, কয় মুসা কোথায় যাও? কয় পাহাড়ে যাই। আল্লাহর লোকে কত হইব নি? কয় হবে। কে রে মুসা, আমার একটা কথা আল্লাহকে জিজ্ঞাসা করবেনি। কয় কি কথা? ওই যে একটা ভাঙ্গা ঘর দেখা যায়, এটা আমার। আমি গরিব, ভালো একটা ঘর করতে পারি না, পেট ভরে খেতে পারি না, ভালো একটা কাপড় কিনতে পারি না, অভাব যায় না। আল্লাহকে জিজ্ঞাসা করবা কি করলে আমার অভাব দূর হবে, কি করলে আমার অভাবটা যাইব একটু জিজ্ঞাসা করবা। ঠিক আছে। কিছু দূর যাইয়া দেখে তিন রাস্তার মোড়ে, তে মুখা কয়, তিন রাস্তার মোড়ে একটা যুবক শুইয়া রইছে, দুই হাত নাই দুই পাও নাই, একটা কাঠের টুকরার মতো পড়িয়া রইছে, কিন্তু টসটস কথা বলতে পারে। ডাক দিয়া বলে, মুসা কোথায় যাও? কয় পাহাড়ে। আল্লাহর সাথে কথা হবে নাকি? কয় হবে। আমার একটা কথা জিজ্ঞাসা করবা। কয় কি? আল্লাহ আমার হাত দিল না, পাও দিল না, দুনিয়ার কামাই করে খেতে পারলাম না, কোনো কাজে লাগলাম না, কেউ দিলে খায়, না দিলেও পাশ কাটায়, কত মশায় কামড় দেয়, কত সাপে কামড় দেয়, কত পোকায় কামড় দেয়, কোনো দিন আমি চুলকাইতে পারি না। মুসা আল্লাহকে জিজ্ঞাসা করবা কি কারণে আল্লাহ আমাকে তৈরি করলেন, আল্লাহর উদ্দেশ্যটা কি, আল্লাহ আমারে বানাইছি কি জন্য? কয় ঠিক আছে, আল্লাহরে জিজ্ঞেস। তো আল্লাহর সাথে কথা কইয়া পাহাড়ের থেকে আইসা পড়বে। এইবার মুসা কয়, আল্লাহ তিন ব্যক্তির খবর তোমার কাছে নিয়ে আসছি। কয় ব্যক্তি? কথা কয় না।
এ পটকি গ্রামের মধ্যে এত ধনী আর নাই। পটকি গ্রাম কইলাম আর কি, উদাহরণ দিলাম, সেন আপনার আবার ডরে না। এত বড় ধনী রক্ষা করতে পারে না, এত টাকা এত জায়গা, কি করলে সম্পদ কমে যাবে জানতে চায়। আমার আল্লাহ কয়, মুসা সোজা কথা, তার বলবা সে যেন আমার নেয়ামত অস্বীকার করে। একটু নাউজুবিল্লাহ কইেন না, আরো আস্তে কন, আরো আস্তে কন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
সেজন্য আমার নেয়ামত, তাইলে সম্পদ কমিয়ে যাইব, রক্ষা করতে পারবো।
অস্বীকার করে
কয় ঠিক আছে, জানাই দিয়াম। এবার কয় আল্লাহ আর একটা মেয়ে লোকের কথা কয় কি? কয় মেয়ে লোকেরটা ভাঙ্গা ঘরে বাস করে, বৃষ্টি আসলে পানি পড়ে, ভালো কাপড় পরিধান করতে পারে না, পেট ভরে খেতে পারে না, এক বেলা খায় আর এক বেলা উপাস কাটায়। মহিলা জানতে চায় কি করলে তার অভাব দূর হবে, কি করলে তার অভাব দূর হবে।
দূর হবে।
আল্লাহ কয় মহিলারে কইও আমি যা দিছি তা নিয়ে যেন শুকুর আদায় করে, বেশি বেশি শুকুর আদায় করে, তাহলেই তার অভাব দূর হয়ে যাবে। এটা সুবহানাল্লাহ কন, তাহলেই তার অভাব দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ, দূর হয়ে যাবে।
এবার কয় আল্লাহ আর একটা লোকের খবর কয় কি? কয় অমুক জায়গায় তিন রাস্তার মোড়ে একটা লোক শুয়ে আছে, তুমি তারে বানাইছ, আল্লাহ তার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, কাঠের টুকরার মতো পড়ে আছে, কেউ দিলে খায়, না দিলে উপাস কাটায়, যেখানে বাথরুম করে সেখানেই ঘুমায়। আল্লাহ এ লোকটা এত অসহায়, দুনিয়ার কোনো কামাই তো করতে পারে না, কোনো কাজে লাগে না, কি জন্য তুমি তাকে বানাইলা? আমার আল্লাহ বলে মুসা এই লোকটাকে বলবা আমি আল্লাহ তারে বেহুদা বানাই না, আমি তারে বেহুদা বানাই না, আমি আল্লাহ একটা উদ্দেশ্যে বানালাম।
বেহুদা মানে
কয় কি? কয় এই লোকটারে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব, আমি তারে দিয়া জাহান্নামের লাকড়ি বানাবো, জাহান্নাম পুরা করিয়াম তারে দিয়া, এই উদ্দেশ্যে তারে বানাইছি। তো মুসাই কয় আমি জানিয়ে দিয়াম। যাওয়ার সময় প্রথম দেখা হয়েছে ধনির সাথে, আর আল্লাহর তানে কথা নিয়ে আসার টাইমে প্রথম দেখা হয়েছে কার সাথে?
ধনী লোকের সাথে প্রথম
ওই আতুর আতুর লোকটার সাথে, যার সাথে শেষে দেখা, আসার টাইমে তার সাথে প্রথম দেখা।
শেষের দিকে জি
এবার দেখে কয় মুসা আসছো নাকি? কয় হ্যাঁ। তো আমার খবর কি? কয় খবর বলা, আল্লাহ কোনো তোমার বেহুদা বানায় না। কয় কি জন্য বানাইছে? আল্লাহ তোমাকে দিয়া জাহান্নাম পূর্ণ করবে।
লোকটা মাথাটা আলগি দিয়া কয়, মুসা সত্য করিয়া কছেন আল্লাহ কইসিনি কথাটা? কয় হ। এবার এতে আসে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতদিন জানলাম আমি বেহুদা কোনো কাজে লাগলাম না, আর আজকে জানলাম আল্লাহ আমাকে বেহুদা বানায় না, একটা কাজের জন্য আল্লাহ বানাইছে, যেই কাজে আল্লাহ বানায়া খুশি, আমিও সেই কাজে ব্যবহৃত হইয়া খুশি, আমি আল্লাহ শুকুর আদায় করলাম। আল্লাহ তো বেহুদা বানায় না, একটা কাজের জন্য বানাইছে। মুসাই কয়, বাপরে বাপ, যারে দিয়া জাহান্নামের লাকড়ি বানাইব, জাহান্নাম পুরা করবো, হিতে আসে আর আল্লাহ শুকুর আদায় করে। তো গেছি গিয়া মেয়ে লোকটা দাঁড়িয়ে রয়েছে, কয় মুসা আইসনি? কহ। আমার খবর কি? কয় খবর ভালা। কয় কি? আল্লাহ পাক বলছেন আল্লাহ তোমারে যা দিছে তা নিয়ে শুকুর আদায় করতা অভাব চলে যাবে। মেয়ে লোকটা একটু নাদান বেশি, পেট ভরিয়া খাইয়া কয় কিত্তাম আইসি। কথা ঠিক না? কি খাওয়াইছে? গরুর গোস্ত খাওয়াইছে। কয় এই গোস্ত দেন হাড্ডি দিন দিছে। কি কথা ঠিক কিনা? আবার মেয়ে লোকের যদি কাপড় দেয়, কয় কি কিত্তাম আইছি, এত সুন্দর কাপড়, সুতা দিন মোটা তেনা তেনা হয়ে গেছে। কি কথা ঠিক না? স্বামী যদি এত আদর করে, এত আদর করে, যা চায় তা দেয়, একদিন যদি একটু ধমক দেয়, হেতি একার মুখটারে কালা করিয়া হুলে একার হোট কাল্লান, কই গড্ডা থানা দিয়ে শান্তি হইলাম না। কিরে ভাই, কথা ঠিক কিনা? এই জন্য কোন কথা ঠিক কিনা? যেই মেয়ে লোক চল্লিশ বছর বিয়া হইছে, স্বামী আদর করে মায়া করে, একদিন একটু ধমক দিছে আর মেয়ে লোকটা বলল এই ঘরে ফাঁড়া দিয়া শান্তি পাই না, তার জিন্দিগির সব বরবাদ হয়ে গেছে। তাই মেয়ে লোকে কয়, মহিলায় কয়, ইস এইটা নিয়ে আল্লাহ লয়াইছিল কইতো, যেমনি আসি এমনি থাকতাম, আমি এত চেষ্টা করলাম অভাব যায় না, আর আমি এমনি ফড়িয়া থাকতাম, আল্লাহ অভাব দূর করে দিবে, এটা কি কথা কইলা? তো মুসা কয় আল্লাহর কথা জানাইছি, তুমি মানলে মানো, না মানলে নাই, আমি যাই গিয়া। কিছু দূর যাওয়ার পর একটা বাতাস আইছে, এই এটার এটা লড়ে কিনলে কি কি তা আত্মনেনা কইবেন, আপনি হারাদিন কইলে কি মানুষ আগাইব নি? আর না আত্মনেনা কইবেন। এই এই যে ইতে কাল আগাইতেছে, আপনার একটু আগাইতে না না, আপনাকে হিয়র জ্বালাইছিনি, একটু আগান, বেঁকে আগান, আর দরস হয়ে পড়েন সাল্লাল্লাহ, আগান, সবাই আগান, আসেন আসেন, দাঁড়াইয়েন না, বসে বসে আগান।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
সবাই একটু চিল্লিয়ে বলেন আলহামদুলিল্লাহ। ওয়াজ আর করন যাইত না মনে হয়, আর করন যাইত না। ওই তোকে দড়ি ছিঁড়িয়া গেছে, এটা কই যায়? কমিটির লোক। ও মা গো মা, আমি মনে করছি বাইতেন বুঝি ফোন আইছে, ওয়ালে যাইত। যাক আলহামদুলিল্লাহ। রাগটা কর না তো? হ্যাঁ রাগটা কই না, আপনারা সিন্নির ফলটা দিন না বুড়ান জানো তো, ব্যাকে দেখলে তো মনটা খুশি, ঠিক না? আল্লাহ আল্লাহ বুঝতে কোন আমিন। ও হুজুরে কই, আরে যে আনছে হুজুরে কই? রাহেন রাহেন রাহেন, আরে আসেন পরে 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 কেন, পরে কে, পরে। সুন্দর কথা সুন্দর কথা, পরে কে।
বসেন বসেন।
রে ভাই আমার, এইবার একটা বাতাস আসছে, বাতাস আসিয়া মহিলার ঘরটা উড়ে কোথায় নিয়ে গেছে খবর নাই। অনিশ্চিতে বলে, এ মুসা, কয় কি? আমার ঘরটা বাতাসে কই নিয়ে গেছে খবর নেই, কই নিয়ে গেছে খবর নেই। কয় কা আল্লাহ না গেছে যা দিছে তা নিয়ে শুকুর আদায় করতা, এখন তুমি আল্লাহ শুকুর আদায় করো না, আল্লাহ যা দিছিল তা লইয়া গেছে, এখন তুই ভেটকিয়া থাক। এবার ধনী কয়, মুসা আমার খবর আনশুনি? কয় হ্যাঁ। কয় কি? আল্লাহ কইছে, আল্লাহ তোমারে যা দিছে এই নিয়ামত অস্বীকার করলে সম্পদ কমিয়ে যাইব, তুমি রক্ষা করতে পারবা। দুনিয়াতে কয় মুসা সত্য করিয়া কয়, আল্লাহ কথা কইছে? কহ। ধনী সাথে সাথে সেজদায় চলে যায়। একটু সুবহানাল্লাহ কইয়েন না। সেজদায় যাইয়া বলে, আল্লাহ জীবনে অভাব দেখাইলা না, না খাওয়াইয়া রাখো না, আল্লাহ আতুর বানাও না, অন্ধ বানাও না, ল্যাংলা বানাও না, এ আল্লাহ তুমি সব নিয়ামত দিলা, এত এত সুখে রাখলা, কি করে আমি তোমার নিয়ামত অস্বীকার করি? আল্লাহ আমার দ্বারা এটা সম্ভব না রে আল্লাহ। আল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো তোমার নিয়ামতের শুকুর আদায় করে যাব, তবে আল্লাহ আমি তোমার নিয়ামত অস্বীকার করতে পারবো না। আমার আল্লাহ কয়, মুসা এই ধনীরে জানিয়ে দাও, আমি আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করার কারণে তার সম্পদ আরো কোটি কোটি গুণে বেড়ে যাবে, তবে রক্ষা করার ক্ষমতা আমি আল্লাহ তাকে দান করে দেব।
এবার মুসা বাইর যাইতে গেছে, আল্লাহ কয় যাইস না। কয় কি এতাম, সবার খবর তো জানিয়ে দিছি। কয় না, ও যেটার হাত নাই পাও নাই জাহান্নামে ফালাইয়াম, খবরটা পাইয়া যে খুশি হইছে, তারপরে আমার শুকুর আদায় করছে, হের কাছে আবার যা, আবার যা। কয় কিনলে যেতাম? কয় তার কাছে যায় জানাইয়া দাও, যে লোকটারে জাহান্নামের লাকড়ি বানাবো, যাকে দিয়া জাহান্নাম পূর্ণ করব, খবরটা পাইয়া বেজার হয় না, আমার সিদ্ধান্তের উপরে খুশি হইয়া শুকুর আদায় করলো। আমি আল্লাহ ওয়াদা করলাম, আমার শুকুর আদায় করার কারণে এই লোকটাকে জাহান্নামে পালাবো না, তারে দিয়া জাহান্নামের লাকড়ি বানাবো না। এই লোকটারে জানাইয়া দাও, আমার নিয়ামতের শুকুর আদায় করার কারণে আমি আল্লাহ তাকে দিয়া জান্নাতুল ফেরদাউস পুরা করে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ কয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, অবশ্যই নিয়ামত বেড়ে যাবে। আর যদি আমার নিয়ামতকে অস্বীকার করো, জেনে রাখবা ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই আমি আল্লাহর আযাব বড় কঠিন। আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতে আমরা চাই কি চাই না?
চাই
আরো জোরে বলেন, চাই কি চাই না?
চাই,
আল্লাহ কবুল করেন, চিল্লে সবাই কন আমিন, আর একটু জোরে কন আমিন।
আমিন আমিন
আর কইতাম নি, আর কইতাম দেড় ঘন্টার বেশি হইছে না? আস্তা রাত বেরিয়ে তিন দিন একটা একটা শিখলাম আজকে। আল্লাহ কবুল করো কোন আমিন, মাশাআল্লাহ কন।
আমিন, মাশাআল্লাহ।
এবার আল্লাহ কয় আর একটা আয়াত শুনেন, কষ্ট হয় না তো? জীবনে কত রাইতি তো কাটাইছি, এই রাহেন কত রাইতি তো কাটাইছি, আজকার কতক্ষণ, আর নইলে পাঁচ সাত মিনিট। এ ভাইরা রে আমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লাহ কয়, ইমানদারেরা রে, আমি আল্লাহর সাহায্য চাও, সাহায্যের মালিক কে?
জোরে বলেন কে?
আল্লাহ।
আরো জোরে কোন।
আল্লাহ।
কোন মাজারের কাছে চাবেন না, এটা সেরে। মাজার জিয়ারত করবেন, আল্লাহ অলি আল্লাহরে উসিলা ধরবেন, কিন্তু চাওয়ার মালিক পাওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক কে?
আল্লাহ।
জোরে কয় না।
আল্লাহ।
আর একবার, কোন পিসাবে দুনিয়াতে ফিরের অভাব নাই, হক্কানি ফিরের অভাব।
আল্লাহ। না।
দুনিয়াতে মুক্তির অভাব নাই, হক্কানি মুক্তির অভাব। আলেমের অভাব নাই, হক্কানি আলেমের অভাব। মুসলমানের অভাব নাই, ভালো মুসলমানের অভাব। কি কথা ঠিক না? ভালো মুসলমানের অভাব। এমন আমার দুইটা আমল আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে আর নামাজের মাধ্যমে। ধৈর্যের সাথে যদি নামাজ পড়ো, ধৈর্যের সাথে রোজা রাখো, ধৈর্যের সাথে হজ করো, ধৈর্যের সাথে সংসার করো, ধৈর্যের সাথে পরিবার চালাও, ধৈর্যের সাথে নেতৃত্ব দাও, ধৈর্যের সাথে দেশ চালাও, ধৈর্যের সাথে ব্যবসা করো, ধৈর্যের সাথে যদি সবগুলি আমল করো, একাগ্রতার সাথে যদি করো, কায় মনোবাক্যে করো, আমি আল্লাহ ওয়াদা করলাম ধৈর্যের সাথে যারা নামাজ আদায় করবে রে, আমি আল্লাহর সাহায্যের দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
এরপরে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে আছে কি?
আল্লাহ।
আর একবার কোন আল্লাহ আছে, এটার অর্থ কি?
আল্লাহ।
কয় ধৈর্য যারা ধরে, ধৈর্যের সাথে নামাজ পড়ে, ধৈর্যের সাথে ইবাদত করে, ধৈর্যের সাথে ওয়াজ করে, ধৈর্যের সাথে ওয়াজ শোনে, তাদের সাথে আল্লাহ আছে। এটার অর্থ হলো ধৈর্যশীল মানুষেরা, নামাজি মানুষেরা, আবেদ মানুষেরা চলার পথে কোনো বিপদে যদি পড়ে যায়, অভাবে যদি পড়ে যায়, আল্লাহ নিজের হাতে যায় তাদের সমস্যা সমাধান করে দেন।
সুবহান।
আল্লাহ কেমন ধৈর্য, কেমন ধৈর্যের দরকার। আপনারা বলেন ধৈর্য বড় না নামাজ বড়? জোরে কন, ধৈর্য বড়। কারণ নামাজের আগে ধৈর্য, ধৈর্য না থাকলে নামাজ হইত না, তাড়াহুড়া করলে নামাজ হইত না। ধৈর্য বড় না ওয়াজ বড়? ধৈর্য বড়, ধৈর্য বড়। এ ভাইয়েরা রে, নবী ওয়াজ করতে আছে, এই কথা শেষ মনে রাখবে। নবী ওয়াজ করতেছে, পিছনে একটা ইহুদি বইয়া বইয়া নবীর ওয়াজ শুনতে আছে। হঠাৎ করিয়া দাঁড়াইয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াজটা বন্ধ করিয়া আমার কথা শুনেন। সাহাবীরা গেছে খেপা, এটা কে? নবীরে কয় আলোচনা বন্ধ করতো।
নবী কয় রাখো, নবী কয় রাখো, কি বলতে চাই বলতে দাও। ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ইহুদি, আমি প্রতিদিন আপনার মজলিসে এসে আলোচনা শুনি, তবে আমার মনের অভিপ্রায় মনস্কামনা, আমি চাই আমার ঘরে আপনাকে একটু দাওয়াত দিতে, আমার দাওয়াতটা নিবেননি? নবী বলে, তুমি দাওয়াত দিতে চাইলে দাওয়াত নিব কোন দিন? কয় আগামী দিন। কোন টাইমে? কয় সকাল দশটায়। নবী বললেন, ইহুদি রে, তুমি যদি দাওয়াত দাও আমি দাওয়াত গ্রহণ করলাম। সুবহানাল্লাহ কন না। নবী টাইম মতো চলে গেলেন। যায়া দেখে ইহুদি বাড়িতে নাই, আমার নবীকে দাওয়াত দিয়া বাড়ির থেকে পলায়া যায়। একটু নাউজুবিল্লাহ বলেন না। কিচ্ছু বলে না, চলে আসছে না খেয়া। কিছুদিন পরে নবী রাস্তা দিয়া যায়, ইহুদি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ গো, আমি একবার আপনাকে দাওয়াতটা দিয়েছিলাম, আমার দাওয়াত আপনি গ্রহণ করেছিলেন, আমি আর একটা বার আমার ঘরে দাওয়াত দিতে চাই, নিবেননি? নবী বলেন, ইহুদি, তুমি যদি আর একবার আমাকে দাওয়াত দাও আমি দাওয়াত নিব। কোন দিন? কয় আগামী দিন। কোন টাইমে? কয় দশটায়। নবী চলে গেলেন, কারো কাছে কয় না। প্রথম দিন গেছে, ইহুদি যে বেয়াদবি করছে নবী কারো কাছে বলে না। কিন্তু পরের দিন দাওয়াত খাইতে যায়, তাকায়া দেখে ইহুদি বাড়িতে নাই। নবী সারাদিন অপেক্ষা করে চলে আসছেন। কিছুদিন পরে আবার নবীজি রাস্তা দিয়া যায়, ইহুদি ধরে আসে, বলে, নবী গো, গত দুই দিন আমি দাওয়াত দিলাম, আপনি আমার দাওয়াত নিয়েছিলেন, তবে আর একটা বার আমি দাওয়াত দিতে চাই, নিবেননি? নবীজি বলেন, ইহুদি, তুমি বারবার কি বলো? আমি ওয়াদা করলাম যতবার আমাকে দাওয়াত দিবা একবারও আমি তোমাকে ফিরাইয়া দিব না, যতবার বলবা ততবার আমি দাওয়াত নিতে রাজি। আমি ধৈর্যের নবী, আমি চঞ্চল নবী না, আল্লাহ ধৈর্য দিয়ে আমাকে পাঠালেন, আমি তোমার দাওয়াত কবুল করতে রাজি। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আরেকবার কোন আল্লাহু আকবার।
তৃতীয় দিন নবী দাওয়াত খেতে গেছেন। আজকে ইহুদি বাড়ির থেকে যায় না, বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে রয়েছে, নবী আসছে। প্রথমে নবীর কদমে পড়ে ক্ষমা চায়, আমাকে আগে মাফ করে দেন, আমি দুই দিন দাওয়াত দিয়া খবর নেই না, চরম অন্যায় করেছি। তবে এটা করার পিছনে কারণ, আমি তাওরিত কিতাব পড়তে জানি, তাওরিতের মধ্যে দেখেছি যিনি বিশ্ব নবী, যিনি নূরের নবী, যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি আল্লাহর হাবিব, ওই নবীর ধৈর্য এতটা বেশি হবে, সারা পৃথিবীর মানুষের ধৈর্য এক জায়গায় করে যদি একটা পাল্লায় দেওয়া হয়, রহমাতুল্লিল আলামিনের ধৈর্য যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তারপরেও নাকি আপনার ধৈর্য বেশি হয়ে যাবে। ও নবী, আপনি যে আল্লাহর হাবিব আর কোনো সন্দেহ নাই, আপনার ধৈর্য প্রমাণ করলো আপনি শ্রেষ্ঠ নবী। কাজে আমি আর ইহুদি থাকবো না, এখন এই আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই ধৈর্য আর নামাজ। এরপরে আল্লাহ বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব আমি আপনারে কাউসার দিলাম। কি দিলাম? এটা নেয়ামত উজমা, হাউজে কাউসার আর কাউকে দিন, আপনাকে দিলাম। আমি যে এত বড় নেয়ামত আপনারে দিছি, এই নেয়ামতের শুকুর আদায় করতে হইলে দুইটা জিনিস লাগবে। কয়টা? কথা কয় না। এই জওয়ানরা বলো কয়টা? দুইটা। কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নিয়ামতের শুকর আদায় করার জন্য প্রভুর সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে নামাজ পড়েন, প্রভুর জন্য নামাজ পড়েন, আল্লাহর জন্য নামাজ পড়েন। ওয়ানহার, এরপরে কোরবানি দেন। নামাজ হলো দেহের ইবাদত, কোরবানি হলো মালের ইবাদত। বেশি বেশি নামাজ পড়েন, বেশি বেশি দান করেন, বেশি বেশি নামাজ পড়েন, বেশি বেশি দান করেন, তাহলেই নিয়ামতের শুকর আদায় হয়ে যাবে। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করতে রাজি আছেন? জোরে বলেন রাজি আছেন? একটু দুইটা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করেন, চিল্লিয়া বলেন আমিন।